বন্ধুরা, আজকে আমি একটি 6 ছাটের পেটিকোট কাটা সম্পূর্ণ দেখাবো, কিভাবে এটা কাটা যায় কত সহজে। কারণ একটা পেটিকোট যদি কাটা ঠিক না হয় তাহলে সেটা সেলাই করে ঠিক করা যায় না। এখানে এটা লম্বার মাপ হচ্ছে 36 আর হিপের মাপ হচ্ছে 40। তা আমরা 40-এর জন্য এখানে 2.25 ইঞ্চ 2 গজ কাপড় নেওয়া আছে। আমরা 40 হিপের জন্য এখান থেকে 2.5 ইঞ্চি চ্যাপটা করে দুটি অংশ কেটে নেব। এখানে আছে 3 ইঞ্চি আর লম্বা আছে 35 ইঞ্চি। তাই 35 যদি আমরা লম্বায় নেই, তার সাথে সেলাইয়ে নিচে প্লেটে 1 ইঞ্চি কমবে এবং এটা থেকে 1 ইঞ্চি কমবে, কমে টোটাল আমাদের 36 থাকবে। যেহেতু আমাদের হিপ হচ্ছে 40, আমরা 40 হিপের জন্য 40কে 8 ভাগ করতে হবে। 8 ভাগে 5 আসবে এক ভাগে। তো এক ভাগে যদি 5 আসে, 5 8 হচ্ছে 40। আমরা তার সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নেব। এপাশে আমরা 5.5-এ দাগ কাটলাম, আর এভাবে এপাশেও 5.5-এ দাগ কাটলাম। এবারে আমরা এই লাইন দুটো সহজে, আপনারা লক্ষ্য করে দেখেন অনেক সোজা, সবাই এটা চেষ্টা করলে পারবে। এই হিসেবটা যদি জানা থাকে তাহলে যে কোনো হিপের পেটিকোট বা লম্বার আপনারা হিসাব করে কাটতে পারবেন। আমরা 8 ভাগে ভাগ করব হিপের মাপটাকে। হিপের মাপ যদি 8 ভাগে ভাগ করি তাহলে আমাদের 40-এ 5 আসছে, 5-এর সাথে আমরা 5.25 অথবা 5.5 ইঞ্চি আমরা বেশি নিচ্ছি। যদি একটু বেশি হয় 40, 40.5, অতিরিক্ত 41 হবে। 41 যদি হয় হিপ তাহলে কোনো সমস্যা নেই। আমরা যখন কোমরের মাপ রাখবো তখন কিন্তু আমাদের সেই ব্যক্তির হিপের মাপ রাখতে হবে, তাহলে আমাদের কোমর বেরিয়ে আসবে। এবার আমাদের দাগ কাটা শেষ। দেখেন আমি এভাবে কেটে নেব। এই সেলাইটা আমি দেখাবো অন্য একটা ভিডিওতে, তবুও আমি এখানে আপনাদের কিভাবে সেলাইটা আসবে আমি তার প্রসেস কিছুটা দেখাই দেব। এই আমাদের কাটা শেষ। এখন দেখেন এটি হচ্ছে চ্যাপ্টা পার্ট, এটা হচ্ছে 2 অংশ, মানে আমাদের যে 8 ভাগ টোটাল হয়েছে, এটা 4 অংশ, এদিক ধর, এটা 4 অংশ আর এটা হচ্ছে 2 অংশ, তাই 6 অংশ। কিন্তু আমাদের এটাকে 8 অংশ হিসাব করতে হবে। এটার মাঝখান থেকে যদি আমরা কাটি তাহলে আমাদের 8টা ভাগই আসে। এবারে দেখেন এই অংশটা আমরা কেটে নিলাম, জয়েন্টের অংশটা। এবারে আমাদের এটা ফিনিশিং করার জন্য এটার যে নিচ অংশ, নিচ অংশে আমাদের একটু রাউন্ড কাটতে হবে এভাবে। তাহলে আমরা যদি এভাবে কাপড়টা ধরে নিই, কতটুকু আমরা কাটবো এটা কিন্তু এপাশে বোঝা যায়। এই অংশটুকু কাটা পড়বে। এইভাবে এইটাও দেখেন, এই যে সিঙ্গেল অংশটা, এই অংশটারও এভাবে ভাঁজ দেব। তারপর এই যে নিচের এই যে অংশটা, এই দাগ কেটে নিলাম, এই অংশটুকু আমাদের কাটা পড়বে। এটা আমাদের ভাঁজ দিয়ে এটা রাউন্ডটা ঠিক করতে হবে। তারপরে এটা যখন সেলাই করা হবে, যারা একটু জানেন তারা নিশ্চয়ই পারবেন, তবু এদের রাউন্ডটা যাতে ভালো আসে এবং সম্পূর্ণ গোল আসে, এই জন্য এটি যখন জোড়া দেয়া হয়, এটা যখন জোড়া দেয়া হয়, এটারও এই জায়গায় ভাঁজ লাইনটা আমরা কেটে নিলাম। দেখেন একটা অংশ আমি দেখাচ্ছি, এটার যে ভাঁজ পাশ বা বর্ডার পাশ, সেই পাশটা কিন্তু আমরা এইটার সাথে জয়েন্ট করব। এ দেখেন, আর এটারও যে ভাঁজ লাইনটা অথবা যে বর্ডার পাশটা আছে, এই পাশটা আমরা এটার সাথে যুক্ত করব। তাহলে আমাদের এই যে রাউন্ডটা, এই রাউন্ডটা অনেক সুন্দর আসবে। আর এখান থেকে আমরা ফিতাঘর করে নেব। ফিতাঘরটা অবশ্য উপরে হবে, ফিতাঘরের যে ঘাটটা, সেই ঘাটটা এখান থেকে আমরা করে নেব। আমি এই সেলাইটা অন্য একটা ভিডিওতে দেখাবো। আপনারা
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা সব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। যারা সাধারণত একটু কাজ জানেন তারা এটার জয়েন্টটা দিতে পারবেন। আমি তাছাড়া এই জয়েন্টের যে নমুনাটা বা কিভাবে জয়েন্টটা হবে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। এবারে আমি দেখাবো এই ঘাট পয়েন্টটা আর আপনার এই বর্ডার পয়েন্টটা, এই কাজ দুটো আমি দেখাবো। দেখেন আপনারা লক্ষ্য করে দেখেন, দেখলে সবাই পারবেন। এই আমি 4.5 ইঞ্চিতে আমি এটা কেটে নিয়েছি, 4.5 ইঞ্চি।
এবারে ঘাটের কাপড়টা কিভাবে লাগাবো দেখেন। এভাবে আমি একটা কাটিং দেবো এই, আর একটা কাটিং দেবো এই। এভাবে দেওয়ার পর এই যে কাপড়টা ভাঁজ করে রেখেছি, এই কাপড়টা বসিয়ে দেবো। আমাদের কোনো ঝামেলা করতে হবে না, অনেক সহজে এই কাপড়টা বসানো যাবে। এখানে যদি আমরা একটু কেটে নিই, এটা কিন্তু অনেকটা সোজা হয়ে যায়। তারপরে এই কাপড়ের অংশটা লাগাতে অনেক সুবিধা হয় এবং ফিনিশিংটা অনেক ভালো আসে। আমরা ডবল সেলাই দেব, একটাও সেলাই দেওয়া যায়, আপনারা খুশি হলে একটাও দিতে পারেন, কিন্তু দুটো দিলে অনেক সুন্দর দেখায়, এই জন্য দুইটা দিয়েছি। তারপরে এটা হচ্ছে সামনের পোষণ, আর এই পিছনের পোষণটায় আমরা এভাবে আর একটা সেলাই দেব। আর আমি বর্ডার অংশটা করা দেখাবো, আপনারা অনেক একটু ধৈর্য ধরে ভিডিওটা না টেনে দেখেন, সবাই পারবেন। আমি অনেক সহজভাবে দেখিয়েছি। কোমর বলেছিলাম 40, তো কোমর যদি 40 হয়, আমাদের একটা অংশ আছে 16, অর্থাৎ 32, 32-এর সাথে আমাদের আর 8 জয়েন করতে হবে। আর একটা অংশ দিয়ে আমরা এই 8 অংশটা জয়েন করে নেব। এবারে আমি এখানে কাটবো না, কারণ যদি আধা ইঞ্চি 1 ইঞ্চি বেশি কম হয় কোমরে, তাহলে আমাদের যার মাপটা তারও সমস্যা হবে না এবং আমাদের সেলাইতেও অনেক সুবিধা হবে। এবারে এই উল্টো পাশ থেকে আমরা এটাকে প্রথমে শুরু করব। কোনো কাপড় টানবেন না, যেভাবে কাপড় থাকবে ঠিক সেইভাবেই আলগাভাবে আমরা সেলাইটা দিয়ে নেব।
যদি টানা হেঁচড়া করা হয় তাহলে অনেকটা কুচকিয়ে যায়, তাছাড়া ফিনিশিংটা ভালো আসে না। এজন্য আমরা কোনো টানাটানি করব না, একদম স্বাভাবিক মতো সেলাই দিয়ে যাব। দেখেন আমি এক বর্ডার থেকে আরেক বর্ডারের পয়েন্টে চলে আসলাম। এখন এখান থেকে কেটে নেব। আমি আধা ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি, এই কাপড়টা আমি ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে এই বর্ডারটার পয়েন্ট করে নেব। এভাবে আমার মেশিন থেকে এটাকে সরাতে হবে না, এইভাবেই আমি সেলাই দিয়ে নিতে পারবো। এই ভাঁজটা রেখে বন্ধ করে দিই। এটা আমরা একদম সোজা নিয়ে আসব। দেখেন কত সহজে কোমরের কাপড়টা লাগানো যায়। মিথিলা আবার সুতো শেষ করবেন। এই সেলাইটা দেওয়ার পরে দেখেন এবারে আমরা একটা ভাঁজ দেব। সম্পূর্ণটা ভাঁজ দিলে হয়, আর যারা একদম নতুন না তারা কিন্তু এইভাবেই পারবেন, কোনো ভাঁজের দরকার নেই। আমরা সেলাইয়ের সাথে সাথে ভাঁজটা দিয়ে যাব। আর যারা একটু নতুন তারা এই উপরের অংশটা আগে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
আবার
এখানে আমরা একটা ডবল সেলাই দিয়ে নেব, কারণ মুখের অংশটা অনেক সময় ছিঁড়ে যায়। এভাবে আমরা এই বর্ডারের কাপড়টা লাগাবো। কিন্তু বন্ধুরা লক্ষ্য রাখবেন, আপনারা কখনো কাপড়টা টানা হেঁচড়া করবেন না, একদম যেমন থাকবে ঠিক নিচের অংশটাও টানবেন না, উপরের অংশটাও টানবেন না। কারণ বন্ধ করে দিতে পারো। এই দেখেন প্রথমে সেলাইটা আমাদের শেষ। এবার আমরা 2 নম্বরের সেলাইটা দেব।
আরও আছে মনে হয়।
এখানেও ডবল সেলাই দিয়ে নিয়েছি, কারণ এটা ঘাটের মুখ, এখানে ছিঁড়ে যেতে পারে। এবার আমরা ডবল আর একটা সেলাই দেবো সুন্দরের জন্য,
সৌন্দর্য।
এতে সৌন্দর্যটা ভালো আসবে।
একদম সোজা এবং ভিতরে অল্প ফাঁকা রেখে আমরা এই সেলাইটা দিয়ে নেব। আমি আপনাদের জয়েন্টগুলো দেখাই নেই, কারণ যারা একটু সেলাই শেখে প্রথম স্টেজেই তারা কিন্তু পেটিকোটটাই আগে শেখে। পেটিকোটটা হচ্ছে অনেক সহজ, আবার যদি কাটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু অনেক একটা ঝামেলা। এবার দেখেন আমি দেখাচ্ছি, এ দেখেন এটা হচ্ছে বর্ডার পয়েন্ট, আমরা এইমাত্র করলাম। আর এটা হচ্ছে ঘাট পয়েন্ট। ঘাট পয়েন্টে একটা উল্টো বিলে সেলাই দিয়েছিলাম। এটা হচ্ছে সবচেয়ে সহজ ঘাট পয়েন্ট। তাছাড়া আমরা কিন্তু বক্রমের মতো বসাইও এটাকে করতে পারি, কিন্তু প্রয়োজন হয় না। এই এভাবে এই শেষ। আর আমার আছে এই নিচের অংশটা সেলাই, এটা আপনারা হয়তো পারেন। আমি আর মানে ভিডিওটা লম্বা করলাম না, এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।